হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য আমি আবার একটি নতুন ভিডিও আসলাম। সেটা হচ্ছে তোমরা একটু মাত্র ট্রিক্স অ্যাপ্লাই করে তোমরা তোমাদের ফোনগুলোতে আনলিমিটেড স্টোরেজ ব্যবহার করতে পারবে, আনলিমিটেড ছবি, ফটো, ভিডিও অ্যাড করে রাখতে পারবা তোমাদের স্টোরেজে, কিন্তু তোমাদের স্টোরেজ কোনো প্রকার লোড হবে না। তো আমি তোমাদেরকে প্রথমে আমার স্টোরেজটাই দেখাচ্ছি। দেখো আমার ফোনে কিন্তু টোটাল মেমোরি যেটা হচ্ছে এটা হচ্ছে চৌষট্টি জিবি এবং আমার ইউজটা আছে কিন্তু তেত্রিশ জিবি। তেত্রিশ জিবি জিবি যেটা ইউজ আছে দেখো এখানে তোমরা হিসেব করে দেখো কত হয়, এখানে আছে চোদ্দো জিবি, মানে আমার ফোনের যে অ্যাপসগুলো আছে এই অ্যাপসগুলো চোদ্দো জিবি, গেম আছে দেড় জিবি, ভিডিও আছে দেড় দুই জিবি, অ্যান্ড এখানে দেখো আর একটু যদি নিচে দিই ইমেজ আছে মাত্র দেখো সতেরো এমবি, মানে তিনটে থেকে চারটে ইমেজ, অডিও আছে আট এমবি, মানে দুই থেকে তিনটে আছে, অ্যান্ড ডকুমেন্টস আছে দশ কেবি, মানে এটা ধরাই জানা। অ্যান্ড দেখো এখানে ফোনের যে ভার্সন আছে অ্যান্ড্রয়েড ভার্সন, সেই ভার্সনটা কিন্তু এখানে বারো জিবি আছে এবং টেম্পোরারি সিস্টেম ফাইল চার জিবি আছে। তো কিছু মোট নিয়ে আসছে আমার তেত্রিশ জিবি, কিন্তু এখানে দেখো আমার কোনো প্রকার ভিডিও বা ফটো কিন্তু এখানে নাই। দেন আমি যদি এখন তোমাদের আমার গ্যালারিটা ওপেন করে দেখাই, দেখো আমার গ্যালারিটা ওপেন করে দেওয়ার পর দেখো এখানে ভিডিও আছে আটচল্লিশটা, এখানে ওয়াল ফটোস আছে সাতশো সাতচল্লিশটা। দেখো আমার এখানে কিন্তু অনেক ফটোগুলো আছে, ভিডিও আছে, কিন্তু এগুলো কিন্তু তোমাদের এখানে স্টোরেজে দেখাচ্ছে না। তো আমি এই স্টোরেজগুলো কীভাবে ব্যবহার করছি বা এই ফটোগুলো কীভাবে আমি কোথায় রাখছি, একটু মাত্র ট্রিক্স অ্যাপ্লাই অ্যাপ্লাই করলে তোমরা এই স্টোরেজগুলো রাখতে পারবা খুব সহজে। তো দেখো আমি তোমাদেরকে একটা জিনিস সাজেস্ট করতে চাইছি, তোমাদের ফোনে কিন্তু কম বেশি সবারই দুইটা তিনটা করে জিমেল আছে। তো দেখো আমার এখানে ফোন কিন্তু তিনটা জিমেল আছে। তো এই তিনটা জিমেল যদি আমি ইউজ করি তাহলে কিন্তু আমি অনেকগুলো স্টোরেজ বা অনেকগুলো ছবি ব্যবহার করতে পারবো। এখন যদি আমি দেখো থ্রি ডলার ট্যাপ দিই, তো তোমাদের এই ভিডিও এই অ্যাপসটা কোথাও কোন কোনটা সেটা আমি তোমাদেরকে পরে বলতেছি। এটা গুগলের একটা অফিসিয়াল অ্যাপস, তো তোমাদের এখানে কোনো প্রকার সমস্যা হবে না, এটা গুগল থেকে দেওয়া। দেখো এখানে আমাদের কিন্তু স্টোরেজটা দেখাচ্ছে, এখানে দেখো লেখা আছে হচ্ছে পনেরো জিবি ইউজড, মানে আমরা একটা করে জিমেলে পনেরো জিবি করে ইউজ করতে পারবো। অ্যান্ড এখানে দেখো আমি মাত্র চারশো এমবি ইউজ করছি, এখানে কিন্তু বেশি ইউজ করিনি। আরও আমার ওই জিমেলগুলোতে আমার ফটোগুলো আছে, তো আমি সেটা দেখাচ্ছি না, আমি এই জিমেলে দেখা দেখাই দিচ্ছি তোমাদের। দেখাচ্ছি এটা কীভাবে তোমরা ইউজ করবে সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এটা ইউজ করার জন্য দেখো আমাদের এখানে যে প্লাস যে অপশনটা আছে, এই যে এখানে প্লাস, এই প্লাস অপশনটিতে ক্লিক করতে হবে। প্লাস অপশনে ক্লিক করার পর আমাদের এরকম ইন্টারফেস শো হবে। দেন এখান থেকে যদি আমরা দেখো Google slide, Google shorts, Google Docs, scan, তারপরে হচ্ছে আপলোড ফোল্ডার, মানে তোমরা এটা ফোল্ডার আপলোড করতে পারবা, অ্যাপস আপলোড করতে পারবা, ফাইল আপলোডও করতে পারবা। তো গাইস দেখো যখন আমরা যে আপলোড অপশনে ট্যাপ দেবো, আপলোড অপশনে ট্যাপ দেওয়ার পর আমাদের কিন্তু মেমোরিতে নিয়ে আসবে। এখানে আসার পর আমরা এখান থেকে যেটা ফাইল আপলোড করবো সেটা আমরা এখান থেকে যদি সিলেক্ট করে দেই, দেখো আমি এখান থেকে একটা ফাইল সিলেক্ট করে দিচ্ছি। তো গাইস দেখো আমি যে আমার ক্যামেরা থেকে আমি দুটো ফাইল দিয়েছি, দেখো যে ক্যামেরার, তো আমি এই দুই ফাইল দুটো দিব। তো এইভাবে ট্যাপ দিয়ে ধরবো।
দেখো যখন আমি ইমেজটা দিলাম, দেখো ইমেজটা কিন্তু এখানে আপলোড হয়ে গেল। ইমেজটা দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে আপলোড হয়ে যাবে। এখন তোমরা ওয়েট করবা, কিছুক্ষণ ওয়েট করার ওয়েট করার পর দেখো আমাদের কিন্তু এখানে ইমেজটা আপলোড হয়ে গেছে। তো যদি এখানে আমি ওপেন করি, দেখো আমাদের কিন্তু এটা হচ্ছে আমাদের ইমেজ। তো আমি এই ইমেজটা কিন্তু দিলাম, সেক্ষেত্রে এটা কিন্তু আপলোড হয়েছে। এখন যদি আমি আবার আপলোড দিতে চাই তাহলে আমি আবার প্লাস অপশানটা দেবো, দেন আপলোড বা ফোল্ডার অপশানটা দেবো। যদি ফোল্ডার পুরো ফোল্ডার একটা দিই তাহলে তোমরা ফোল্ডার অপশানটা দেবা। ফোল্ডার অপশানটা দেওয়ার পর তোমরা এখানে একটা ফোল্ডার তৈরি করে নেবা। যেমন আমি এখানে আমার নাম দিয়ে একটা ফোল্ডার তৈরি করে নিচ্ছি, দেন দিয়ে ক্রিয়েট করলাম। ক্রিয়েট করার পর দেখো আমার এখানে কিন্তু একটা ফোল্ডার তৈরি হলো। তো ফোল্ডারে ট্যাপ দেওয়ার পর আবার আমরা প্লাস অপশানে ট্যাপ দিই অ্যান্ড এখান থেকে আমরা আপলোড অপশানে ট্যাপ দেবো। আপলোড অপশানে ট্যাপ দেওয়ার পর দেন তারপরে যদি এখন আমরা অন্য কিছু দিতে চাই, দেখো যেমন ধরো এখানে যেমন আমরা এই যে স্ক্যানারটাই দিলাম, স্ক্যানারটা দেওয়ার সাথে সাথে দেখো কিন্তু আমাদের এখানে স্ক্যানারটা আপলোড হয়ে গেল। তো দেখো স্ক্যানারটা আপলোড হয়ে গেছে। যদি আমি এখন এখান থেকে ব্যাক দিই, দেখো আমি যখন যে আমার ফুল ফোল্ডারটাতে ট্যাপ দিই তখনই একমাত্র আমাদের স্ক্যানারটা দেখাবে। তো গাইস এভাবে তোমরা তোমাদের স্টোরেজটা আনলিমিটেডভাবে ব্যবহার করতে পারবা। আর যারা যারা এই ট্রিক্সটি অ্যাপ্লাই করছো আগে বা এখনও করো নাই, তোমরা অবশ্যই কমেন্টে বলে দেবা। যারা ট্রিক্সটি অ্যাপ্লাই করছে তারা কমেন্টে বলে দেবা ইয়েস, আর যারা ট্রিক্সটি অ্যাপ্লাই করে নাই তারা বলে দেবেন নো বা ধন্যবাদ। তো গাইস ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে বলে দেবে। চ্যানেল নতুন হলে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।